এভাবে আলু পটল দিয়ে পাতলা করে হালকা পাতলা মাছের ঝোল কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এর জন্য স্পেশাল একটা মশলা প্রথমে বানিয়ে নিতে হবে। এর জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম এক চামচ মতো পাঁচফোড়ন, এক চামচ মতো গোটা সাদা জিরে, আর তার সাথে নিয়ে নিচ্ছি হাফ চামচ রাঁধুনি। রাঁধুনিটা একটু কম করে নিচ্ছি, যেহেতু পাঁচফোড়নে মেথি রয়েছে আর রাঁধুনিতেও একটা হালকা তিতকুটে ভাব থাকে, সেই জন্য রাঁধুনিটা একটু কম করে নিলাম। নিয়ে এটাকে ভেজে ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নেব। আর এদিকে রুই মাছ নিয়ে নিয়েছি। মাছের মধ্যে সাধারণত যেমন আমরা নুন হলুদ মাখিয়ে থাকি, সেরমই পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন নিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নেব। মাছটা মাখিয়ে নিয়ে চাইলে আপনারা একটু রেস্টে রাখতে পারেন, আর হাতে যদি কম সময় থাকে তো ডিরেক্ট ভাজতে পারেন বা ভেজে রান্নাটা শুরু করে দিতে পারেন। আমি মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট মতো একটু রেস্টে রেখে নিয়েছিলাম। তারপরে কড়াইতে সাদা তেল গরম করে একটু নুন দিয়ে নিয়েছি। নুন দিয়ে চারধারে ভালো করে কড়াইয়ে এটা একটু মাখিয়ে নিলাম। এতে করে কিন্তু মাছ ভাজার সময় তেল একেবারেই ছিটবে না। এটা কিন্তু মাছ ভাজার একটা টিপস হিসেবে আপনারা কাজে লাগাতে পারেন। সর্ষের তেল বা সাদা তেল, যে তেলেই মাছ ভাজুন না কেন, এরকম সামান্য একটু নুন দিয়ে নিয়ে তারপরে যদি মাছ ভাজা যায় তাহলে কিন্তু মাছ ভাজতে অনেকটাই সুবিধা হয়। এবার মাছের পিসগুলো এপিট ওপিট করে বেশ কড়া করে ভেজে নেব। যেহেতু পাতলা ঝোল বানাচ্ছি সেই জন্য মাছটা একটু কড়া করে ভাজছি। পাতলা ঝোলের ক্ষেত্রে বেশ কড়া করে মাছটা ভাজলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। আমি মোটামুটি দুই থেকে তিন ব্যাচে সমস্ত মাছগুলো ভেজে নিয়ে কড়া করে তুলে নিচ্ছি। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এবার আস্তে আস্তে তুলে নিচ্ছি। মাছ ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু তেল একটু কমিয়ে নিতে হবে, এতটা তেল কিন্তু লাগবে না। আমরা সাধারণত আদা পেঁয়াজ রসুন দিয়ে তো মাছের ঝোল খেয়েই থাকি। একবার এভাবে একেবারে হালকা পাতলাভাবে রান্না করে দেখবেন, দেখবেন মুখের স্বাদও ফিরবে আর খেতেও দারুণ লাগবে। এখানে আলু আর পটল নিয়ে নিয়েছি। পটলগুলো লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি আর আলুগুলো লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। প্রথমেই পটলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তেলটা কমিয়ে নিয়েছিলাম, নিয়ে এবার পটলটা ভালো করে ভেজে নেব। আর যেহেতু এরকম লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি তাই ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এভাবে পটল ভেজে নিলে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। মোটা মোটা করে পটল কাটলে কিন্তু ভেতরটা অনেক সময় কেমন একটা নরম নরম কাঁচা কাঁচা ব্যাপার থাকে, কিন্তু এভাবে একবার বানিয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগছে পটলগুলো খেতে। ঝোলে দেওয়ার পর এর স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। দেখুন পটলগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর তেলটাও একেবারে টেনে নিয়েছে। এবার এই পটলগুলো তুলে নেব।
এই দেখুন পটল তুলে নিলাম, মানে পটল ভাজা তুলে নিলাম আর কি। যাই হোক, পটল তোলা হয়ে গিয়েছে। এবার আরও আর একটু তেল দিয়ে দেবো। এবার এই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। মোটামুটি কিন্তু আপনারা বলতে পারেন এটা পাঁচ ফোড়ন দিয়ে মাছের ঝোল। এভাবে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। পাঁচ ফোড়নের যে একটা সুন্দর গন্ধ থাকে সেটা কিন্তু এই গোটা রান্নাটার স্বাদটাকে একেবারে অন্যরকম করে তোলে। আলুটা দিয়ে ভালো করে লালচে করে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা আর আদা বাটা। যেহেতু পাঁচ ফোড়ন দিয়ে বানাচ্ছি তাই আদা বাটাটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন টমেটো বাটার সাথে। আদা আর পাঁচ ফোড়নের কম্বিনেশনটা কিন্তু খুব ভালো লাগে। নিরামিষই রান্নাতে যেমন ভালো লাগে তেমনি মাছের সাথেও কিন্তু এইটা খুব ভালো যায়। একবার এভাবে বানিয়ে দেখতে পারেন, একদম আলাদা একটা স্বাদ পাবেন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো টু টিস্পুন পরিমাণে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে গুঁড়ো মশলাগুলো দেবো। তারপর দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা খুব একটা বেশি যে ঝাল হবে তা কিন্তু নয়, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতেই পারেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার সমস্ত গুঁড়ো মশলা আর নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে কষাতে থাকতে হবে। দেখুন খুব সুন্দর একটা রং কিন্তু আস্তে আস্তে আসতে আরম্ভ করেছে আর দারুণ সুন্দর গন্ধও ছাড়ছে। শুধুমাত্র টমেটো আর আদা বাটা দিয়েই কিন্তু দারুণ স্বাদের এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন, কোনো পেঁয়াজ রসুন ব্যবহার না করেও। এবার একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সবটা একধার করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলের টুকরোগুলো। আলুর সাথে এগুলোও একটু নরম হয়ে আসবে। পটলের টুকরোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মিলিয়ে মিশিয়ে নেব সবটা। তারপরে ঢাকনা চাপা দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে। মোটামুটি পাঁচ মিনিট মতো অপেক্ষা করার পর লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে রেখে তারপর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন আলু পটল দুটোই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, যদিও পটলগুলো আগে থাকতে ভাজাই ছিল, আলুটাও ভেজে নিয়েছিলাম। আর দারুণ সুন্দর কিন্তু গন্ধ আসতে আরম্ভ করেছে, একেবারে মশলা কষে গিয়েছে। এবার যেটা করতে হবে সেটা হলো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেটা এক চামচ পরিমাণে দিয়ে দিলাম, ভর্তি ভর্তি একটা চামচ দিয়ে দিলাম, যেটায় পাঁচ ফোড়ন, জিরে আর রাঁধুনি ছিল। এই মশলাটা কিন্তু শেষেই দিতে হবে, তাতে এর গন্ধটা অনেক বেশি স্ট্রং হবে। এবার দিয়ে দিচ্ছি জল ঝোলের জন্য। এই সময় কিন্তু জলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করতে পারেন, যতটা ঝোল বানাবেন তার উপরে নির্ভর করে জলটা দেবেন। তবে এই রেসিপিটা একটু পাতলা ঝোল হলেই বেশি ভালো লাগে, তাই জলটা একটু বেশি দিলে কিন্তু কোনো সমস্যা নেই। জলটা বেশি করে দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই হলো, যাতে কোনো রকম পানসে ভাব না থাকে সেই জন্য। ঝোলটা ফুটতে আরম্ভ করলে মাছের পিসগুলো দিয়ে আলতো হাতে এপিট ওপিট করে নিতে হবে, যাতে মাছের মধ্যে গ্রেভিটা খুব সুন্দরভাবে ইনসিস্ট করে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। এবার ফুটিয়ে নিয়ে গরম গরম মাছের ঝোল সার্ভ করে দিলাম ভাতের সাথে খাওয়ার জন্য।